আমি মনি, নিউজ মোমেন্ট বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে তাপপ্রবাহ তীব্রতর হওয়ায় বিহারে 31টি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আইএমডি। আসানসোলে বহুতল পার্কিং উড়াল পুলের দাবি, জেলাশাসকের কাছে চিঠি। কাজে ফিরে যান, কলঙ্কিত অকলঙ্কিত তালিকা সরকারের হাতে ছেড়ে দিন, প্রতিবাদী শিক্ষকদের প্রতি মমতার আহ্বান। এবার দিল্লিতে মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে না আপ, আতিশী বললেন, ভাঙচুরের পর বিজেপি এমসিডিতে সংখ্যাগরিষ্ঠতা পাবে, ট্রিপল ইঞ্জিন সরকার চালাবে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact 977403017593 1908857 to 7585971093.
তাপপ্রবাহ তীব্রতর হওয়ায় বিহারে 31টি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আইএমডি। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি বিহারের 31টি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে, কারণ গরম আবহাওয়ার পরিস্থিতি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। গত 2 দিনের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের মতো বেড়েছে। রাজ্যের বেশ কয়েকটি অংশে সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। দেহরিতে সর্বোচ্চ তাপমাত্রা 42.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এরপর গয়াতে 41.8 ডিগ্রি সেলসিয়াস এবং ঔরঙ্গাবাদে 41.7 ডিগ্রি সেলসিয়াস। অন্যান্য জেলায়ও একই রকমের দাবানলের খবর পাওয়া গেছে। রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা ছাপড়ায় 23.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা উষ্ণ রাতের ইঙ্গিত দেয়, যা তাপ থেকে সামান্য স্বস্তি দেয়। পাটনার আবহাওয়া কেন্দ্র এই সপ্তাহে তাপমাত্রা আরও বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে। পশ্চিম চম্পারণ, পূর্ব চম্পারণ, গোপালগঞ্জ, সিওয়ান এবং সরণ জেলায় তাপমাত্রা বৃদ্ধি পাবে। এছাড়াও মুজফ্ফরপুর, দ্বারভাঙ্গা, মধুবনী, সীতামাঢ়ি, বৈশালী, সমস্তিপুর, পাটনা, আরওয়াল, জেহানাবাদ, ভোজপুর, রোহতাস, কৈমুর, নালন্দা, নওয়াদা এবং গয়া সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। পূর্বাভাসিত তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, তবে আর্দ্রতা জনসাধারণের স্বাচ্ছন্দ্যকে আরও খারাপ করবে। 24 এপ্রিল থেকে পশ্চিম হিমালয় অঞ্চলে একটি পশ্চিমা ঝঞ্ঝার আবির্ভাব ঘটতে পারে বলে আশা করা হচ্ছে, যা বিহার জুড়ে আবহাওয়ার ধরনের কিছু পরিবর্তন আনতে পারে। তাপপ্রবাহ তীব্রতর হওয়ার সাথে সাথে জনসাধারণকে দুপুরের সময় বাইরে কার্যকলাপ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া বিভাগের কর্মকর্তারা জনগণকে হাইড্রেটেড থাকার এবং হালকা পোশাক পরার পরামর্শও দিয়েছেন।
আসানসোল বিজেপির বিধানসভার ভারপ্রাপ্তদের নাম ঘোষণা।
ভারতীয় জনতা পার্টি বিজেপি আসানসোল সাংগঠনিক জেলায় সংগঠন পর্বের চূড়ান্ত পর্যায়ের জন্য বিধানসভার ভারপ্রাপ্তদের নিয়োগ ঘোষণা করেছে। দলের জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য এই নিয়োগপত্র জারি করেছেন। তারা হলেন পাণ্ডবেশ্বর বিধানসভার জন্য মধুমিতা চ্যাটার্জি, রানীগঞ্জ বিধানসভার জন্য কেশব পোদ্দার, জামুরিয়া বিধানসভার জন্য শম্পা রায়, বারাবনি বিধানসভার জন্য রাম অধিকারী, আসানসোল দক্ষিণ বিধানসভার জন্য আশা শর্মা, আসানসোল উত্তর বিধানসভার জন্য কাকলি ঘোষ, কুলটি বিধানসভার জন্য প্রশান্ত চক্রবর্তী।
আসানসোলে বহুতল পার্কিং উড়ালপুলের দাবি, জেলাশাসকের কাছে চিঠি।
ফোসবেকির একটি প্রতিনিধি দল আজ জেলাশাসক এস পোন্নাবালামের সাথে তার কার্যালয়ে দেখা করেছেন। সাংবাদিকদের এ বিষয়ে তথ্য প্রদান করে ফোসবেকির সভাপতি শচীন রায় বলেন, আজ তিনি আসানসোলের উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য জেলা শাসক এস পোন্নাবালামের সাথে দেখা করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল আসানসোল শহরের ভেতরে যানজটের সমস্যা। তিনি বলেন, আজ তিনি জেলাশাসকের কাছে গোধূলি থেকে লোকময়দান পর্যন্ত একটি উড়ালপুল নির্মাণের দাবি উত্থাপন করেছেন। এছাড়াও তিনি বার্নপুর বিমানবন্দর চালু করার দাবিও জানিয়েছেন। জিটি রোডের পাশে একটি বহুতল পার্কিং প্লাজা নির্মাণের দাবি। শচীন রায় বলেন, বাজারের ভেতরে যানজটের সমস্যা অত্যন্ত তীব্র আকার ধারণ করেছে। এর থেকে মুক্তি পেতে জিটি রোডের পাশে বাস স্ট্যান্ডের কাছে একটি বহুতল পার্কিং প্লাজার তীব্র প্রয়োজন। ফোসবেকির প্রতিনিধি দল বাঁকুড়া জেলাকে পশ্চিম বর্ধমান জেলার সাথে সংযুক্ত করার জন্য দামোদর নদীর ওপর একটি সেতু নির্মাণের দাবিও জানায়। অনুষ্ঠানে সংগঠনের পক্ষ থেকে সম্পাদক সন্দীপ ঝুনঝুনওয়ালা, আর.পি. খৈতান, মনদীপ সিং, স্বপন চৌধুরী, মনোজ সাহা এবং সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
Burnpur Diploma Engineers Welfare Association Surajit মিশ্রকে অভিনন্দন জানিয়েছে।
গত 19/4/2025 তারিখে PESB Public Enterprises Selection Board, Steel Authority of India Limited SAIL এর বার্নপুর এবং দুর্গাপুর স্টিল প্ল্যান্টের পরিচালক পদের জন্য ইস্কো স্টিল প্ল্যান্টের নির্বাহী পরিচালক প্রকল্প শ্রী সুরজিৎ মিশ্রের নাম সুপারিশ করেছে। বার্নপুর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাধারণ সম্পাদক ল্যাবকুমার মান্নার উদ্যোগে একটি প্রতিনিধি দল আজ নির্বাহী পরিচালক প্রকল্প কার্যালয়ে শ্রী সুরজিৎ মিশ্রের সাথে দেখা করে তাকে অভিনন্দন জানায়। এই প্রতিনিধি দলের মধ্যে ছিলেন বার্নপুর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য রামপ্রকাশ কানোজিয়া, শেখ শমীম মণ্ডল, সুরজিৎ চৌধুরী এবং অনুরাগ প্রকাশ।
দুই জোড়া গ্রীষ্মকালীন বিশেষ ট্রেন দৌড়।
যাত্রীদের জন্য সুবিধাজনক এবং আরামদায়ক পরিবহন ব্যবস্থা প্রদানের লক্ষ্যে রেলওয়ে ভ্রমণের উল্লেখযোগ্য চাহিদা উপলব্ধি করে এবং এই মরশুমে যাত্রীদের অতিরিক্ত ভিড় নিরসনের জন্য রেলওয়ে 06055, 06056 পোদানুর বারাউনি পোদানুর এবং 06085, 06086 এর্নাকুলাম জংশন পাটনা এর্নাকুলাম জংশন গ্রীষ্মকালীন স্পেশাল পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। 06055 পোদানুর বারাউনি গ্রীষ্মকালীন স্পেশাল 26/4/2025 থেকে 24/5/2025 পাঁচটি ট্রিপ প্রতি শনিবার পোদানুর থেকে রাত 11টা 50 মিনিটে ছেড়ে বারাউনি জংশনে পৌঁছাবে তৃতীয় দিন দুপুর 2টো বেজে 30 মিনিটে এবং 06056 বারাউনি পোদানুর গ্রীষ্মকালীন স্পেশাল বারাউনি জংশন থেকে ছেড়ে যাবে 29/4/2025 থেকে 27/5/2025 পাঁচটি ট্রিপ প্রতি মঙ্গলবার রাত 9টা বেজে 45 মিনিটে পোদানুরে পৌঁছাবে চতুর্থ দিনে 3টে বেজে 45 মিনিটে।
ট্রেনটি পূর্ব রেলওয়ে অধিক্ষেত্রের আসানসোল ডিভিশনের বরাকর, চিত্তরঞ্জন, মধুপুর এবং জাসিডিহ জংশনে থামবে। ট্রেনটিতে দ্বিতীয় শ্রেণীর আসন, স্লিপার শ্রেণী এবং শীততাপ নিয়ন্ত্রিত থাকার ব্যবস্থা থাকবে। 06085 এর্নাকুলাম জংশন পাটনা গ্রীষ্মকালীন স্পেশাল 25/4/2025 থেকে 30/5/2025, ছয়টি ট্রিপ, প্রতি শুক্রবার রাত 9টা মিনিটে এর্নাকুলাম জংশন থেকে ছেড়ে চতুর্থ দিন 3টে বেজে 30 মিনিটে পাটনা পৌঁছাবে এবং 06086 পাটনা এর্নাকুলাম জংশন গ্রীষ্মকালীন বিশেষ ট্রেনটি 28/4/2025 থেকে 2/6/2025, ছয়টি ট্রিপ, প্রতি সোমবার রাত 9টা বেজে 45 মিনিটে পাটনা থেকে ছেড়ে চতুর্থ দিনে সকাল 10টা বেজে 30 মিনিটে এর্নাকুলাম জংশনে পৌঁছাবে। ট্রেনটি পূর্ব রেলওয়ে অধিক্ষেত্রের আসানসোল বিভাগের জাসিডিহ, মধুপুর, জামতারা, চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুরে থামবে। ট্রেনটিতে দ্বিতীয় শ্রেণীর আসন, স্লিপার শ্রেণী এবং শীততাপ নিয়ন্ত্রিত থাকার ব্যবস্থা থাকবে।
আদ্রা বিভাগে রোলিং ব্লক প্রোগ্রামের জন্য ট্রেনের নিয়ন্ত্রণ।
21/4/2025 থেকে 27/4/2025 পর্যন্ত আদ্রা ডিভিশনে সম্মিলিত রোলিং ব্লক কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে। ফলস্বরূপ ট্রেন চলাচলের ক্ষেত্রে নিম্নলিখিত ব্যবস্থাগুলি নিম্নরূপ করা হয়েছে। ট্রেন বাতিলকরণ 68046, 68045 আসানসোল আদ্রা আসানসোল মেমু প্যাসেঞ্জার 21/4/2025 থেকে 27/4/2025 পর্যন্ত যাত্রা সংক্ষিপ্ত সমাপ্তি। ট্রেনের সংক্ষিপ্ত যাত্রা 68056, 68060 টাটানগর আসানসোল বীরভূম মেমু প্যাসেঞ্জার 21/4/2025 এবং 26/4/2025 তারিখে যাত্রা আদ্রা থেকে সংক্ষিপ্ত যাত্রায় সংক্ষিপ্ত সমাপ্তি করা হবে। আদ্রা এবং আসানসোলের মধ্যে পরিষেবা বাতিল থাকবে।
দক্ষিণ পূর্ব রেলওয়ের চক্রধরপুর বিভাগের উপর নন ইন্টারলকিং কাজের জন্য ট্রেনের নিয়ন্ত্রণ।
আসানসোল দক্ষিণ পূর্ব রেলওয়ের চক্রধরপুর বিভাগ 6 দিনের জন্য রাউরকেল্লা বন্দামুন্ডা রেলপথে নন ইন্টারলকিং কাজ করবে। দক্ষিণ পূর্ব রেলওয়ের চক্রধরপুর বিভাগের ওপর অবকাঠামোগত উন্নয়ন ব্লকের জন্য একটি ক্যাবিন। আসানসোল বিভাগের সাথে সম্পর্কিত ট্রেনগুলির কোচিং প্রতিক্রিয়া নিচে সংযুক্ত করা হলো। সংক্ষিপ্ত সমাপ্তি, সংক্ষিপ্ত যাত্রা। 15027 সম্বলপুর গোরখপুর মৌর্য এক্সপ্রেস 21/4/2025 এবং 24/4/2025 তারিখে শুরু হওয়া যাত্রা হাতিয়ায় সংক্ষিপ্ত সমাপ্তি, সংক্ষিপ্ত যাত্রা করবে। 15028 গোরখপুর সম্বলপুর মৌর্য এক্সপ্রেস 23/4/2025 এবং 26/4/2025 তারিখে শুরু হওয়া যাত্রা হাতিয়া থেকে স্বল্পমেয়াদী সংক্ষিপ্তভাবে যাত্রা করবে। 15027, 15028 মৌর্য এক্সপ্রেসের পরিষেবা হাতিয়া সম্বলপুর হাতিয়ার মধ্যে বাতিল করা হবে।
কাজে ফিরে যান, কলঙ্কিত অকলঙ্কিত তালিকা সরকারের হাতে ছেড়ে দিন: প্রতিবাদী শিক্ষকদের প্রতি মমতার আহ্বান।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার 22 এপ্রিল 2025 আন্দোলনরত শিক্ষকদের কাজে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। তাদের আশ্বাস দিয়েছেন যে তার সরকার তাদের বেতন রক্ষা করবে। উল্লেখ্য যে সুপ্রিম কোর্টের রায়ের পর যাদের নিয়োগ বাতিল করা হয়েছে তারা মঙ্গলবার 22 এপ্রিল সল্টলেকে Paschimbanga School Service Commission WBSSC সদর দপ্তরের বাইরে রাতভর বিক্ষোভ চালিয়ে গেছেন। কে কলঙ্কিত আর কে নয় তা নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। আপনাদের কেবল আপনাদের চাকরি আছে কি না এবং আপনারা সময়মতো বেতন পাচ্ছেন কি না তা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে। কলঙ্কিত ও অকলঙ্কিত শিক্ষকদের শনাক্ত করার তালিকা সরকার এবং আদালতের কাছে রয়েছে। আমরা আশ্বাস দিচ্ছি যে আপনাদের চাকরি আপাতত নিরাপদ এবং আপনারা আপনাদের বেতন পাবেন। দয়া করে আপনাদের স্কুলে ফিরে যান এবং ক্লাস শুরু করুন। গত রাত থেকে আমি এই বিষয়ে বেশ কয়েকবার কথা বলেছি। আমরা আপনার সাথে আছি। মেদিনীপুরে একটি প্রশাসনিক অনুষ্ঠানে শ্রীমতী ব্যানার্জি বলেন। মুখ্যমন্ত্রী বলেন, চাকরি হারানো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য একটি পুনর্বিবেচনার আবেদনও সুপ্রিম কোর্টে দাখিল করা হবে এবং তখন পর্যন্ত আমাদের উপর আস্থা রাখুন। মিসেস ব্যানার্জি আরও বলেন যে তিনি মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদের সমস্যাগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন।
দুর্গাপুরে জাতীয় সড়কে হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার উল্টে গেল, বিশৃঙ্খলা।
হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ট্যাঙ্কারটি ডিভাইডারে ধাক্কা দেওয়ার পর উল্টে যায়। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। একই সাথে পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার সকালে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের মুচিপাড়া উদালপুরের কাছে 19 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা প্রথমে পুলিশ এবং পরে দমকল বিভাগকে খবর দেয়। অ্যাসিড ভর্তি ট্যাঙ্কারের কারণে ঝুঁকি এড়াতে 19 নম্বর জাতীয় সড়কের আসানসোল এবং বর্ধমানগামী লেন বন্ধ করে দেওয়া হয়েছে। আজ ভোরে হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি এই ট্যাঙ্কারটি বিহার থেকে কলকাতা যাচ্ছিল। দুর্গাপুরের মুচিপাড়া 19 নম্বর জাতীয় সড়কের কাছে ট্যাঙ্কারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ডিভাইডারে ধাক্কা মারে এবং উল্টে যায়। গ্যাসের ধোঁয়ায় আশেপাশের এলাকা ঢেকে যায়। দুর্গাপুর ফায়ার স্টেশনের কর্মকর্তা ও কর্মীরা দুটি দমকল ইঞ্জিন নিয়ে এলাকায় আসেন। ক্রেন আনা হয়। দমকল কর্মীরা জল ছিটিয়ে গ্যাস বন্ধ করার চেষ্টা করেন। কয়েক ঘন্টা চেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ফায়ার স্টেশনের কর্মকর্তা জানান, কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
এবার দিল্লিতে মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে না আপ, আতিশী বললেন, ভাঙচুরের পর বিজেপি এমসিডিতে সংখ্যাগরিষ্ঠতা পাবে, ট্রিপল ইঞ্জিন সরকার চালাবে।
আপ 25 এপ্রিল মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত নিয়েছে। দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এমসিডি দায়িত্ব নেওয়ার জন্য বিজেপির পথ পরিষ্কার করেছে। সোমবার ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। সোমবার বিধানসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং এলওপি বলেছেন, এএপি এমসিডিতে একটি শক্তিশালী বিরোধীদের ভূমিকা পালন করবে। আমাদের দল নাশকতা এবং ঘোড়া বাণিজ্যের রাজনীতিতে বিশ্বাস করে না এবং তাই মেয়র নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। এখন বিজেপির উচিত তার ট্রিপল ইঞ্জিন সরকার গঠন করা এবং কোনো অজুহাত ছাড়াই জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা উচিত। উত্তরে সিএম রেখা গুপ্তা বলেছিলেন যে জনগণ সম্পূর্ণরূপে অ্যাপ এর ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছে। দিল্লিতে অ্যাপ এর রাজনৈতিক ভিত্তি স্থানান্তরিত হয়েছে এবং লোকেরা বিশ্বাস হারিয়েছে।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
কিছুদিন আপনাকে নিজের সানশাইন তৈরি করতে হবে। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন।
9563830285 এবং 03413551803।